গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে অনেক দিন আসতে পারিনি, অনেক দিন, প্রায় অনেকটাই দিন আসতে পারিনি, তোমাদের সামনে সরাসরি কথা বলতে পারিনি, তোমাদের সঙ্গে যেটুকু রিলস আপলোড করি বাট সরাসরি ব্লগের মাধ্যমে আসতে পারিনি অনেকটা দিনই। তো আজকে এলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে। তো কালকে রাতে হঠাৎ করে মেয়ে আর আমি ছিলাম, যেহেতু তোমাদের দাদা থাকে না এখানে, বাইরে থাকে, তো সেহেতু মেয়ে আর আমি এখানে কালকে রাত্রিবেলা একটা জিনিস ফেস করেছি। সেটা হচ্ছে কোনোদিন এই জিনিসটা ফেস করিনি। হঠাৎ করে আমাদের কদিন থেকেই এসিটা একটু হাওয়াটা কম বেরোচ্ছিলো, মানে জানি না কি প্রবলেম হচ্ছিলো, ভাবলাম হয়তো নোংরা টোংরা জমেছে। তোমার দাদাভাই যখনই আসে একটু পরিষ্কার করে দেয়, কিন্তু আমি তো পারি না, তো পরিষ্কার করে দেয়। তো কালকে রাতে হঠাৎ করে দেখি এসিটা চালিয়েছি পঁচিশে, তো দেখছি এসির মধ্যে দিয়ে মানে যেমন ফ্রিজ থেকে মানে ধোঁয়া বেরোয়, ঠান্ডা ধোঁয়াটা, ঠান্ডা হাওয়াটা বেরোয়, ঠিক সেইভাবে মানে ধোঁয়ার মতো বেরোচ্ছে। তো আমি তো যথারীতি ভয় পেয়ে গিয়েছিলাম, তো সাথে সাথে এসিটা বন্ধ করে দিলাম, বুঝতেই পারলাম না যে কি হলো। তো আমি তো খুবই ভয় পেয়ে গেছি। তো তোমাদের দাদাকে ফোন করলাম যে এরকম এরকম এসি থেকে ধোঁয়া বেরোচ্ছে, ফ্রিজের মতো ঠান্ডা ধোঁয়াটা বেরোচ্ছে, তো আমার খুব ভয় করছে। হঠাৎ করে কালো স্পট পড়ে গেল, তো আমার তো ভীষণ ভয় পেয়ে গেছি। তো বললো এসিটা বন্ধ করে রাখো, চালাতে হবে না। তো যাই হোক, মা বেটিতে অনেকটা কষ্ট করে রাত্রিবেলা একটা বড় আমাদের স্ট্যান্ড ফ্যান ছিল, সেই স্ট্যান্ড ফ্যানেই এক রাত্রিরে শুলাম। তো যথারীতি ঘুম হয়নি সেইভাবে, বুঝতেই পারছো আমরা একটা লাইফস্টাইলে অভ্যস্ত, সেই থেকে সেই মানে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে হঠাৎ করে একটা স্ট্যান্ড ফ্যানে হাওয়া খেতে সত্যি খুব কষ্ট হয়। মেয়ে তো প্রচণ্ড ঘেমে গেছে, তো আমার অতটা অস্বস্তি মানে অস্বস্তি না হলেও মেয়ে একদম প্রচণ্ড ঘেমে গেছিলো। তো যাই হোক, রাত্রিটা যাই হোক করে কাটলো। তো আমি তো এখন ভয়ের মধ্যে ভয়তে আর এসি চালাচ্ছি না, আজকে চালাবও না। তো দেখি মেকানিক তো ডাকতে হবে, তো একটা একজনকে খবর দেওয়া হয়েছে, তো তিনি আসবেন আজকে। তারপর তোমাদের সঙ্গে সেটা পুরোটাই শেয়ার করবো যে কি হয়েছিল, কি বৃত্তান্ত, ঠিক আছে? তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো যে কি অসুবিধা হয়েছে এসির। মানে অনেক দিনই servicing করা হয়নি, যেহেতু প্রায় এক বছর মতো, গত বছর তার আগের বছর servicing করা হয়েছিল, তো তার আগের বছর servicing করা হয়নি। তো জানি না কি প্রবলেম হলো, খুব ভয় করছে। তো আজকে থেকে আর AC চালাবো না। তো যাই হোক, ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো মেকানিক দাদারা চলে এসেছেন, সকাল সকালই চলে এসেছেন, প্রায় নটা নাগাদ। তো দেখো এসির পার্টসগুলো অলরেডি খুলতে শুরু করে দিয়েছে। তো পরে আমি তোমাদেরকে জানাচ্ছি যে এসির মধ্যে মানে কি সমস্যাটা হয়েছিল। তো দেখো আমরা একটা ফ্যাক্ট যে ছোটোবেলায় আমাদের তো এত AC ছিল না, তখন আমরা AC ছাড়াই দিব্যি ছিলাম। সময়ের সাথে সাথেই সবই বদলায়, মানুষের অভ্যাসও বদলায়, তাই আস্তে আস্তে গরমও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আগে আমাদের ছোটোবেলায় কিন্তু এত গরমটা ছিল না, এখন তো গরমকালে রাস্তায় বেরোনোই দায় পড়ে গেছে। আমার ঘরটা যেহেতু টপ ফ্লোরে, তাই এই ঘরগুলো প্রচণ্ড গরম, সূর্যের আলো ডিরেক্ট এসে পড়ে জানো তো। আর AC ছাড়া তখন মনে হয় AC ছাড়া খুবই কষ্টকর।
তো দেখো দাদারা এসিগুলোর পার্টসগুলো খুলতে শুরু করেছে। তো দেখো তোমাদেরকে জানাচ্ছি যে কি সমস্যাটা এসিতে হয়েছিল। আর AC থেকে জানো তো ফোঁটা ফোঁটা কয়েকদিন থেকে জলও পড়ছিল। তো আমরা তো যেহেতু বুঝতেই পারছিলাম না যে কি সমস্যাটা হয়েছিল, তাই তোমাদের কাছে এখন বলতে পারছি না যে কি সমস্যাটা হয়েছিল। তো আমরা দেখি, দাদা এখনও কিছু বলেননি যে কি সমস্যাটা হয়েছে। তো পার্টসগুলো আস্তে আস্তে একে একে খুলুক, দেন তোমাদেরকে আমি জানাচ্ছি যে কি সমস্যাটা হয়েছিল। তো এখন আমাদের এর কাছে এসিটা হচ্ছে লাক্সারি নয়, নিডস হয়ে দাঁড়িয়েছে। এখন প্রত্যেকের ঘরে ঘরেই AC, কারণ গরমটা যে হারে বাড়ছে তাতে ফ্যানের হাওয়া শুধুমাত্র চলবে না, ফ্যানের হাওয়ায়। তো একটা AC আমাদের চাই। তো AC ছাড়া আমরা একদমই অচল এখনকার দিনের কথা বলছি। তো দেখো দাদা বললেন যে আমাদের যে রেন পাইপটা আছে, আউটডোরে যে AC জলটা পাস হয় রেন পাইপ, সেটা নাকি প্রচণ্ড ময়লা জমে জলটা আর পাস হচ্ছিল না। তো এখানে যে মেশিনটা দেখছো এখানে রয়েছে অরেঞ্জ কালারের, তো সেটা হচ্ছে জেট পাম্প। আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই এসির যখনই কোনো servicing করবে এই জেট পাম্প দ্বারা servicing টা করিও, তাতে ভেতরের ময়লাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয় আর খুব ভালো ক্লিয়ার হয়ে যায়। তো আমাদের সেটাই সমস্যা হয়েছিল যে রেন পাইপটা পুরো নোংরা জমে, ময়লা জমে তা জলটা আর পাস হচ্ছিল না, সেই জন্যই জল পড়ছিল AC থেকে আর ওইরকম ধোঁয়া বেরোচ্ছিলো। দাদা বললেন ভয়ের কিছু কারণ নেই, তোমরা চেষ্টা করো যাদের কাছে এই জেট পাম্প আছে, জেট পাম্পের দ্বারা যেন এই এসিটা পরিষ্কার করে। হাত দিয়ে খুব একটা ভালো পরিষ্কার হয় না, যেটা উনি বললেন আমাদের। তোমরাও চেষ্টা করো যাদের কাছে জেট পাম্প আছে তাদের দিয়েই পরিষ্কার করানোর, আর সময় মতো ঠিকঠাকভাবে servicing যেন করানো হয় এসিটার। তো দেখো দাদারা এত সুন্দরভাবে প্রসেসভাবে মানে এত সুন্দর প্রসেসে এসিটা পরিষ্কার করছেন ভেতরটা, মানে ওনাদের একটা এসির কাভার বলতে পারো, তো সেইটা লাগিয়ে দিয়েছেন। তার মধ্যে এবার এসিটাকে সুন্দর করে এই দেখো সুন্দরভাবে একটা বালতির সাহায্যে জল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করেছেন। কিন্তু আমরা কি সেইভাবে পারবো? দেখো এত সুন্দরভাবে পাম্পটা দিয়ে পরিষ্কার করছেন, কোনো ঘরে বা বিছানায় কোনো কিছুতে জল পড়েনি, কিন্তু খুব সুন্দর একটা এসির গার্ড দেখে আমাদেরও খুব ভালো লাগছিল, একদম ক্লিয়ার হয়ে গেল। আর দাদাদের কাজ কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে, এত সুন্দরভাবে নিটসভাবে একদম নিটস অ্যান্ড ক্লিনভাবে এত সুন্দর পরিষ্কার করেছেন, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো দেখো তোমরাও চাইলে এইভাবে AC পরিষ্কার করাতে পারো, তাতে তোমাদের এসিতেও কোনো সমস্যা হবে না। তো দাদারা খুব যত্ন সহকারে একদম বালতি ভর্তি করে জল নিয়ে এসে এই এসিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করেছেন। আর জল থেকে তোমাদের কি বলবো, জলটা এত পরিমাণে নোংরা বেরিয়েছিল, কালো হয়ে গেছিলো জলটা, এক বালতি জল।
তো দাদা দাদারা খুবই সুন্দর করে যত্ন সহকারে এসিটাকে পরিষ্কার করেছেন। তো যাই হোক, বুঝতেই পারছো AC ছাড়া আমরা মানে আজকালকার দিনের মানুষেরা খুবই অচল, AC ছাড়া কিছুই ভাবতে পারি না, কারণ আমরা এটাতেই এখন অভ্যস্ত হয়ে গেছি। এখন ফ্যানের হাওয়াটাও সেরকমভাবে অতটা গায়ে লাগে না, যে কাল যে হারে দিনকাল এত গরম বাড়ছে, তাই না বলো তোমরা? তোমরাও কি আমার সাথে একমত? থাকলে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের এই AC সার্ভিসিংটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তোমরা চাইলে এইভাবেও তোমরা AC পরিষ্কার করতে পারো। তো আমাদের AC একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তো দাদা ওই সব পার্টসগুলো লাগিয়ে দিয়েছেন। আর দাদারা চেক করবেন যে গ্যাসটা ঠিকঠাক আছে নাকি, এসির তো একটা গ্যাস থাকে, যে সেটা গ্যাসটা ঠিকঠাক আছে নাকি সেটা একটা পরীক্ষা করবেন, দেখবেন, তারপরে দেখবেন যে ঠিকঠাক আছে নাকি, ঠিকঠাক পরিষ্কার হলো কি না। খুবই ভালো করে পরিষ্কার করেছেন। আমাদের কাজ, ওনার কাজ দেখে ভীষণই ভালো লেগেছে। তোমরাও চাইলে এভাবে করতে পারো AC servicing. তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও তোমাদের এই AC সার্ভিসিংটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দিও ভিডিওটা। তোমাদের সঙ্গে আবার পরে কোনো দিন দেখা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো।